বাপের বাড়ি আসলে পরে না মেয়েরা কিন্তু রাজকন্যার মতনই থাকে, না আছে কোনো দায়িত্ব, না আছে কোনো কর্তব্য, না আছে কোনো চিন্তা ভাবনা, কিছুই না। এই যে আমাকেই দেখো না, আজকে হয়তো একটু জলদি উঠেছি, সেই ছটা সাড়ে ছটার দিকে, না হলে বেশিরভাগ দিনেই কিন্তু নটা দশটা বেজে যায়। আর কোনো চিন্তাও করি না, বুঝলে তো, উঠলেই হলো, কোনো টাইম নেই টেবুল নেই, নিজের সময় মতো উঠবো, উঠে সেই ব্রাশ ট্রাশ করব, আর মা এনে একদম হাতের কাছে খাওয়া রেডি দেবে যে খেয়ে নে। কিন্তু ঘরে থাকলে তো আর তা হবে না, ঘরে থাকলে টেনশনেই ঘুম ভেঙে যায়। উঠে আমাকে এই কাজটা করতে হবে, কিভাবে কি করলে সংসারটাকে সুন্দরভাবে চালাতে পারবো। কিন্তু বাপের বাড়ি আসলে পরে তো আর এইসব টেনশন নেই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কথাবার্তা তো অনেক হবে, আগে পরিচয়টা তো দিয়ে নি। নমস্কার তোমাদের সবাইকে, রাধে রাধে। পিঙ্কি সিম্পল ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে চলে আসলাম, তাও আবার বাপের বাড়ির থার্ড ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর যারা যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো তোমাদেরকেও অনেক অনেক welcome. এই দিদিকে একটু সাপোর্ট করো, আর তোমাদের ওই নরম আঙুলটা দিয়ে যদি একটা লাইক করে দাও না, তাহলে কিন্তু জানো তো আমি অনেক খুশি হয়ে যাব। আর কোনো জায়গা যদি তোমাদের ভালো না লাগে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে তো আমি অনেকটাই আরো খুশি হয়ে যাব। বলো তো কেন? তাহলে যাতে আমি সামনের থেকে আরেকটু ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেটার উৎসাহ পাবো, আর একটু ভালোভাবে তৈরি করে তোমাদের সামনে নিজেকে প্রেজেন্ট করতে পারবো, তাই না? আর আশা করি আমার নতুন ভিউয়ার্সদের মনে আমি একটু একটু করে জায়গা করে নিতে পারবো। পারবো না গো তোমাদের মনে জায়গা করে নিতে? আচ্ছা যাই হোক, আজকে জানো তো কি হয়েছে, সেই সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে না আমার ঘুমটা ভেঙে গেল। তো আর পরে আর বিছানায় থাকতে পারলাম না, উঠে পড়লাম। দেখবে কিন্তু যদি রাত্রেবেলা ঘুমটা ক্লিয়ার হয়ে যায় না, তাহলে কিন্তু সকাল সকালেই ঘুম ভেঙে যায়, তাই না? আমার কিন্তু এমনই হয়। তো সকালবেলা তো দেখলে উঠে ব্রাশ ট্রাশ করলাম, করে একটু গরম জল করে প্রথমে খেয়ে নিলাম। আর এবার জানো তো, এবার কিন্তু এক নতুন ডিউটি পড়েছে আমাদের দু বোনের, বলো তো কি, সেই যে একটু রান্না বাড়া করতে হয়।
কারণ বাবা তো আর দোকানে যেতে পারে না, তাই মাকে সকাল সকাল দোকানে চলে যেতে হয়। এই যে আর কি সকালের কিছু একটা ভারী খাবার খেয়ে মা দোকানে চলে যায়, তারপরে বোন হোক আর আমি দুজনের মধ্যে একজনের রান্না বাড়াটা করে নি, করে আবার সেই একটা থেকে দেড়টার মধ্যে টিফিনটা পাঠিয়ে দিতে হয়, কারণ আরেকজন কর্মচারী আছে সেও খাওয়া দাওয়া করে। আর বাবা যেহেতু দোকান যায় না, কারণ ডাক্তারে তো বাবাকে বলেছে হয়তো দু মাসের মতো বেড রেস্ট নিতে, তো আমরা দু বোন ঘরে থেকে বাবার দেখাশোনা করি, কারণ মা তো চলে যায় দোকানে, তার জন্যই আর। আর এই যে দেখছো ইনি হলেন আমার বড় কাকা, মানে আমার দু নম্বর কাকা, সেই বাবাকে দেখতে আসলো আর কি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিকেলও হয়ে গেল, খবরই নেই। এই যে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি বলে কথা আর শেষ হয় না, তাই না? তো যাই হোক, এখন তো বিকেল, সকালে সমস্ত কাজকর্ম শেষ হলো, রান্না বাড়াও হলো, সেই মাকে টিফিনও পাঠিয়ে দিলাম, আমরাও খাওয়া দাওয়া করলাম। এখন বিকেল, আর আমার ছোট বোন একটু গুনু দিয়েছে আর কি, ওর শরীরটা বলে ভালো লাগছে না। আর এদিকে দেখো আমাদের পুচকুটা না খুব দুষ্টামি করে, বুঝতে পারলে তো? এই যে দেখো, আমি যদি এখন না দেখতাম হয়তো একটা কাণ্ড ঘটিয়ে বসতো। এই যে একটা ব্লেড নিয়ে কোথা থেকে চলে আসলো, আর আমি দেখো ব্লেডটা নিয়েছি বলে ও আমার গলাতে কিভাবে টিপে রেখেছে, মানে কিউট গুন্ডা বলে যে এটা হলো কিউট গুন্ডা। আবার একটু পরে এসে কিন্তু খুব আদর করবে। এইসব তো চলতেই থাকবে। আচ্ছা যাই হোক, কথায় কথায় তোমাদের সঙ্গে আর মেন বিষয়টা বলাই হলো না। আজকে যে বিষয়টা নিয়ে ব্লগটা আমি শুরু করলাম সেই বিষয়ের কথাটাই এখন বলবো তোমাদের সঙ্গে।
এই দেখ, সবাই দেখতেছে কিন্তু।
তো দেখো, বিয়ে মেয়েদের জীবন কতটাই না বদলে দেয়, তাই না? কেন বলছি বলো তো? কেউ রাজকন্যা থেকে দাসী হয়, আর কেউ দাসী থেকে রাজরানী, সব ভাগ্যের হাতে গো। আচ্ছা একটা কথা বলো, যখন আমরা আইবুড়ো ছিলাম, মানে যখন আমরা স্কুল বা কলেজে পড়তাম, কিংবা আমরা যখন বাপের বাড়িতে ছিলাম, তখনও কিন্তু আমাদের প্রচুর কাজ ছিল। সব কাজেই কিন্তু মাকে একা হাতে করতে হতো, চোখে দেখেও হয়তো কোনো কাজ করতাম না। তখন বুঝতাম না যে মায়ের কতটা কষ্ট হচ্ছে, ভাবতাম মায় সব পারে, তাই একা হাতে সব কাজ করে। এই যে ঝাড়া পোছাই বলো বা কাপড় ধোয়াই বলো বা রান্না বাড়াই বলো, এইসব কাজে কিন্তু হাত দিয়েও দেখতাম না। আজ বিয়ের পর যখন দায়িত্ব কর্তব্য এসে কাঁধে পড়েছে, তখন ঠিক বুঝে গেছি যে কোনটার মূল্য আমরা দিতে পেরেছি আর কোনটার মূল্য আমরা দিতে পারিনি। শুধুমাত্র হিসেব করলেই দেখা যায় দুইটা মানুষের বৈবাহিক সম্পর্কের ফলে একটা মেয়ের জীবন কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে যায়।
হয় না বলো তো? দেখা যায় কি কোনো মেয়ে বিয়ের পর রাজকন্যা থেকে দাসী হয়ে গেছে, আবার কোনো কোনো মেয়েরা বিয়ের পর স্থান বিশেষ, অবস্থা বিশেষ, কোনো কোনো মেয়েরা দাসী থেকে রাজরানী হয়ে উঠেছে, তাই না গো? আসলে না সবটাই হয়েছে ভাগ্যের উপরে নির্ভরশীল। আসলে ভাগ্য যে কাকে কি খেলা দেখাবে আমরা কিন্তু তা কেউই জানি না। না, মেয়েদের পরিচয় কিন্তু তাদের কাজে কর্মের উপর দিয়ে, যেটা যুগ যুগান্তর ধরেই চলে আসছে। যেখানে না সত্যি সত্যি রাজকন্যার মতো থাকতাম, তাদেরকে কিন্তু কখনো বুঝতে পারিনি। এখন অনেক সময় যাওয়ার পরেই তাদের মূল্যটা আমরা সত্যি সত্যি বুঝতে পেরেছি। বুঝতে পেরেও বা কি হবে বলো তো, সব সময় তো তাদেরকে আদর যত্ন করতে পারবো না। হ্যাঁ, এখন যদি সেই চান্সটা পেয়ে যাই মোটেও হাতছাড়া করব না। তো যাই হোক, অনেক কথা বললাম বন্ধুরা, তোমরা তো দেখলেই সারাটা দিন কতটা এনজয় করেই না কাটালাম। সন্ধ্যার পরে চলে গেলাম, সেই তো পাশে মেলা হচ্ছিল, তোমরা তো অবশ্যই আগের ব্লগে দেখেছো। আর এতটাই পাশে হয়তো আমাদেরকে রোজই যেতে হবে, কারণ কি বলতো, এই যে আমার বোনের ছেলেটা একদম পাগল করে দেয়, বুঝতে পারলে তো, এতটা দুষ্টামি করে, আর আওয়াজ তো প্রচুর আসে মেলার থেকে। একটু পরে পরেই বলে মানি চলো মেলাতে যাব, মানে কি বলবো একদম অসম্ভব করে। আর আজকে আমি কি করলাম জানো তো, সেই একটা আইসক্রিম আনলাম, বললাম তোকে দেবো না, আমি এনেছি কিন্তু ওর জন্য, ডুগ্গু বাপাকে একটা দিলাম আর একটা আমি খাচ্ছি, ওকে দেখিয়ে দেখিয়ে। আর ও তো একদম রাগে শেষ হয়ে যাচ্ছে, মানে ভাল লাগে আর কি ওর সঙ্গে যে এইভাবে এমন করে সময়গুলো কাটাই না, খুব ভালো লাগে, বুঝতে পারলে তো। তো মাও আসার টাইম হয়ে গেছে, এখন গিয়ে আবার একটু রান্না বাড়ার দিকে যাই, দেখি গিয়ে কি করতে পারি, কারণ মাও সারাটা দিন দোকানদারি করে, কখন আসবে কখন রান্না বাড়া করবে, সারাটা দিন দোকানেও কষ্ট করে, তো ভালো লাগে না আর কি। তো চেষ্টা করি যাতে মার একটু কষ্টটা কম হয়, যাতে দু বোনে মিলে যতটুকু পারি মার হেল্প করি। তো এইভাবেই কিন্তু খুব হাসি ফুর্তি আনন্দ করে সেই আর কি বাপের বাড়িতে একদম রাজরানীর মতোই কাটাচ্ছি আর কি সময়গুলো। ঘরে গেলে তো ঘরেরই টেনশন করব, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে দিদিভাইটাকে একটু সাপোর্ট করবে। তো চলো সবাইকে রাধে রাধে।
এই যে কি টেস্টি আইসক্রিম, কে খাবে? ডুগু পাপা খাবে আর মানি খাবে। হ্যাঁ।